নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গত 24শে এপ্রিল থেকে শুরু হয় প্রাক্তনী পরিচালিত সাংস্কৃতিক উৎসব ও মেলা। জাগুলিয়া চৌমাথার পার্শ্বস্থ প্রস্তাবিত বাসস্ট্যান্ড মাঠে এবার উৎসবটি শুরু হয়। উৎসবটি চলবে আগামী 6ই মে পর্যন্ত। উৎসবটির সহযোগিতায় রয়েছে হরিণঘাটা পৌরসভা। উৎসব চলাকালীন প্রতিদিনই ছিল সাংস্কৃতিক মঞ্চ থেকে বহিরাগত শিল্পীদের দ্বারা অনুষ্ঠান। সেই সঙ্গে ছিল নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ও কুইজ প্রতিযোগিতা। গত 2রা মে প্রতিযোগিতায় কৃতীদের পুরস্কৃত করা হয়। এদিন মঞ্চে বিশিষ্ট অতিথিদের হাত থেকে তারা পুরস্কার গ্রহণ করে। 24তম বর্ষের এই প্রাক্তনী মেলার এবারের বিশেষ আকর্ষণ রয়েছে আগামীকাল অর্থাৎ 5th মে ফসিলস সঙ্গীত শিল্পী ও 6ই মে সঙ্গীত শিল্পী অনুপম। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আপনারা দেখতে পাচ্ছেন পরপর আপনাদের বাচ্চারা যেভাবে বসে আছে, প্রত্যেকে প্রত্যেকে বাচ্চাকে চেনেন।
মজুমদার।
আপনারা দেখতে পাচ্ছেন পরপর আপনাদের বাচ্চারা যেভাবে বসে আছে, প্রত্যেকে প্রত্যেকে বাচ্চাকে চেনেন।
এই ওই তিনটে লাস্টে বাদ দিলে দেখে তিনটে বাদ বাদ।
আচ্ছা, তোমাদের জন্য প্রশ্ন।
ও চারটে লাগবে, হবে না, হবে না, তিনটে হবে না, ঢুকবে না।
কার জন্মবার্ষিকীতে ভারতে জাতীয় যুব দিবস পালন করা হয়?
চারটে তো।
Option A Sukanta Bhattacharya, option B Swami Vivekananda, option C Khudiram Basu.
Swami Vivekananda.
কেউ চ্যালেঞ্জ করবে? বলো, আর কেউ চ্যালেঞ্জ করবে? আমি তো উত্তর বলে
এটাও লাস্টে, এই রংটা
এই যে দীপক কাছে কলম আছে। এই নে।
একটু পিছনে যাবে তোমরা সবাই।
ফ্লাইওভারটা আছে, তার নামটা কি জানা বলা হয়েছে এখানে।
Thank you. আরো যাতে যাও।
আর সানরাইজ আমাদের রাজ্যে কোথায় প্রথম ওঠে? সানরাইজটা কোথায় হয় আমাদের রাজ্যে? আর যারা ব্লাইন্ড তারা হুইচ প্রসেসে তারা পড়াশোনাটা করে, ঠিক আছে? এটা তোমাদের বলতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
জয়স্মিতা ঘোষ চতুর্থ, জয়স্মিতা ঘোষ। জয়স্মিতা ঘোষ চতুর্থ। আচ্ছা, দ্বিতীয় লহরিকা দাস, তৃতীয় মেঘবালিকা ভৌমিক।
বা অন্যান্য বিভাগে আমরা আরও কিছু সান্ত্বনা পুরস্কারও রেখেছি। আমরা আজকের এই মঞ্চ থেকে তাদেরকে আমাদের অতিথিদের হাত দিয়ে তাদেরকে আমরা সম্মানিত করব এবং তারপরেই আমাদের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী, ইন্ডিয়ান আইডল খ্যাত অরিত্র। এবং আগামী যে
ইচ্ছা ছিল তার লেখা কবিতায় পাঠ করব। বক্তব্য সবসময় হয়, একটু অন্য আঙ্গিকে 2 মিনিট সময় যদি নিই হয়তো ভালো লাগা প্রসারিত হতে পারে। তাই আমার মনে হলো একটি কবিতা পাঠ করে আপনাদের শোনাবো, বক্তব্যে না গিয়ে। পৃথিবীর প্রাচীনতম কবিতা। মুশকিল হলো কবিতার নাম জানা আছে, কিন্তু কবির নাম নিয়ে বিতর্ক আছে। কাজে কাজে কবিতার কবির নাম আমি বলতে পারবো না, কবিতাটি পাঠ করব। এবং এই কবিতা আপনাদেরও খুব প্রিয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি। আপনারা প্রত্যেকে পাঠ করেন এবং আমার মনে হয় প্রত্যেকে যদি দিনে একবার অন্তত যে কোনো সময় বার করে এই কবিতাটি পাঠ করি, আমাদেরও মনের তৃপ্তি, ভালো লাগা তৈরি হবে।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব দেবাশিস ঘোষ মহাশয়, আমাদের প্রাক্তন বিধায়ক ম্যাডাম আছেন, আমাদের এফসিসিও সাহেব আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন দেবাশিস গাঙ্গুলি মহাশয়, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন আমাদের মিউনিসিপ্যালিটির, আর এখানে আরও যারা রয়েছেন।